দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাইম ব্যাংক লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক হাবিবুর রহমান চৌধুরী। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ ও ৮১৮৯৯২৬ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ এবং ইটিভির দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি বড় উত্থানে ডিএসই প্রধান সূচক এক বছর আগের অবস্থানে অবস্থান করছে এবং ১১ মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থান। তো অনেকেই সূচক নিয়ে অনেক কথা বলে, তো সূচকের যে বর্তমান অবস্থা সেই নিয়ে আপনার মতামত জানতে চাইবো, সেই সাথে সার্বিক অবস্থান একটু জানতে চাইবো মার্কেটে।
দেখুন, আমরা যদি 2018-এর দিকে তাকাই তাহলে দেখব যে 2018-এর শেষের দিকে বাংলাদেশে একটি ন্যাশনাল ইলেকশন হয়েছে এবং আপনি জানেন বাংলাদেশের মতো একটি দেশে এই ন্যাশনাল ইলেকশনকে কেন্দ্র করে অনেক ধরনের আনসার্টেনিটি থাকে।
হুম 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 সেটাই।
ইনভেস্টররা যখন পুঁজিবাজারে ইনভেস্টমেন্ট করেন তখন তারা এই আনসার্টেনিটিকে কনসিডার করেই ইনভেস্টমেন্ট করেন এবং আপনি জানেন যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আনসার্টেনিটি যত বেশি থাকবে ঝুঁকি তত বেশি থাকবে।
হুম হুম একদম সেটাই।
সো একজন ইনভেস্টর তার ইনভেস্টমেন্টের জন্য এই ঝুঁকিটাকে মিনিমাইজ করতে চেষ্টা করবে। এ কারণে 2018-এ আমাদের মার্কেটটা অত ভালো যায়নি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা যেটা দেখলাম যে ন্যাশনাল ইলেকশনটা যখন
সেটা কি শুধু পুঁজিবাজার, অন্য ব্যবসাতে তো সেই প্রভাবটা পড়েছে। সব ব্যবসাতে একটা পর্যবেক্ষণ একটা মুডে ছিল সবাই যে নির্বাচনটা যাক তারপরে ডিসিশন নেই, এরকমই তো ছিল।
হ্যাঁ, এটা আসলে অর্থনীতির প্রত্যেকটা ব্রাঞ্চকেই এটা টাচ করে এই আনসার্টেনিটি একটা ফেজ।
হুম একদম সেটাই। হুম হুম
সো আমরা যখন দেখলাম যে 2018-এর শেষের দিকে এসে একটি নির্বাচন হলো এবং নির্বাচন পরবর্তী পর্যায়ে এই আনসার্টেনিটিটা অনেকটা কেটে গেল, তখন ইনভেস্টররা ডেফিনেটলি তার ইনভেস্টমেন্ট যে স্ট্র্যাটেজি সেটা চেঞ্জ করেছেন এবং ঝুঁকি যেহেতু তারা মনে করেছেন যে এটা কমে গিয়েছে, তারা নতুন করে ফ্রেশ ইনভেস্টমেন্ট মার্কেটে এনেছেন।
হুম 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 একদম। হুম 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 আচ্ছা আচ্ছা।
যখন ফ্রেশ ইনভেস্টমেন্ট তখন মার্কেটে এনেছেন তখনই স্বাভাবিকভাবেই পুঁজিবাজারের যে ইন্ডেক্স সেটা কিছুটা বেড়ে গিয়েছে এবং 2018 যেহেতু ডিপ্রেস মার্কেট ছিল সেটা আবার আগের অবস্থায় চলে আসছে।
হুম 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 আচ্ছা,
এটা আমার মতে একটি স্বাভাবিক ঘটনা।
মানে টার্নওভার, হ্যাঁ।
আমরা যদি আগের নির্বাচনগুলো দেখি, গত 5টি নির্বাচন পর্যালোচনা করে দেখি, অলমোস্ট প্রত্যেকটি নির্বাচনই নির্বাচন পরবর্তী পর্যায়ে ইন্ডেক্সের আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, যে টার্নওভার যে আমরা হাজার কোটি আশেপাশে দেখছি, এটা কি আসলে তারই প্রতিফলন মনে করছেন আপনি?
এটা হচ্ছে ওভারঅল কান্ট্রির ইকোনমির উপর একটি কনফিডেন্সের ব্যাপার।
হুম আচ্ছা।
আপনি জানেন যে জাতীয় নির্বাচন হয় 5 বছর পর পর।
হুম হুম
সো এগেন যেটা বললাম, সেই আনসার্টেনিটি যেহেতু কেটে গেছে, ওভারঅল ইকোনমির উপর মানুষের একটি আস্থা ফিরে এসেছে এবং সেই আস্থার প্রতিফলনের কারণেই হচ্ছে যে এই টার্নওভারের যে 1000 কোটি টাকার কাছাকাছি যেটা এসেছে।
হুম হুম আচ্ছা, তার মানে ভবিষ্যতে টার্নওভার আরো বাড়বে সে প্রত্যাশা তো আমরা করতেই পারি।
এটা না, আমরা শুধু প্রত্যাশা করলে হবে না।
হুম হুম
এখানে আমি যেটা বললাম যে ইলেকশনের আনসার্টেনিটির কারণে প্রথম একটা ধাক্কা দিয়ে ইন্ডেক্সটা বেড়ে গেছে।
হুম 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 হুম
এখন ইনভেস্টররা দেখতে চাইবে যে কার্যকরীভাবে কি পদক্ষেপগুলো সরকার নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
শুধুমাত্র ইলেকশনের কারণেই তো হবে না, আপনাকে স্টেপসগুলো নিতে হবে।
হুম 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 একদম।
বাংলাদেশের মূল যে সমস্যার তার একটি হচ্ছে যে আমাদের গভর্নেন্স সিনারিও অতটা ভালো নেই।
সেটাই সেটাই।
তো সেই গভর্নেন্স সিনারিওকে ইমপ্রুভ করতে হলে পার্টিকুলার কি স্টেপসগুলো ইন রিয়েলিটিতে আসবে সেটা ইনভেস্টররা ডেফিনেটলি কনসিডার করবে ভবিষ্যতে।
হুম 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 হুম
যদি সেখানে খুব ভালোভাবে অ্যাড্রেস করা যায় তাহলে হয়তো বাড়তে পারে। আবার যদি দেখি যে না, সেখানে আপনার গভর্নেন্সের উন্নতি তো দূরের কথা, আরও যদি অবনতি হয়, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি ইনভেস্টররা ওইভাবে অ্যাডজাস্ট করবে তার ইনভেস্টমেন্ট।
হুম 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 সেটাই, মানে যে রুলস সেটা আসলে বাস্তবায়ন দরকার, আসলে প্রয়োগ দরকার।
অবশ্যই বাস্তবায়ন দরকার, বাস্তবায়ন ছাড়া তো শুধু ইমোশনাল ইনভেস্টমেন্ট হবে না।
হুম হুম কথা বলে আসলে হবে না। সেটাই। আপনি সূচক অবস্থান নিয়ে বলছিলেন, আমরা দেখি যে সূচক একটু বাড়লেই পত্র পত্রিকা অনেক লেখালেখি হয়, সূচক অনেক বেড়ে গেছে, উত্থান হয়েছে। এইসব বিষয়কে আপনি আসলে কিভাবে দেখেন? সূচক কি অনেক বেড়ে গেছে আসলে?
দেখুন, এটি একটি ওপেন মার্কেট ইকোনমি।
হুম হুম হুম
এখন সূচক কত হবে বা কত হবে না, এটা ইনভেস্টর তার সামগ্রিক অর্থনীতি এবং পুঁজিবাজারের যে ইন্ডিকেটরসগুলো আছে এই সবগুলোকে কনসিডার করে ইনভেস্টমেন্ট নেবে।
হুম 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 আচ্ছা।
তো তাতে সূচক কত হলো বা না হলো আইনের মধ্যে থেকে যখন ইনভেস্টর এটা করছে, আমার মনে হয় সেটি ঠিক আছে।
হুম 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 হুম
আর এরকম কোনো গোল্ডেন রুল তো নেই যে সূচক এত হলে সেটা খুব বেশি বা কম।
একদম নেই। সেটাই। হুম হুম হুম
এটা ওপেন মার্কেটে ইনভেস্টর will decide. এটি খুব বেড়ে গেছে বা কমে গেছে, এটি বলাটা অতটা প্রাসঙ্গিক না আমার মতে।
সেটাই সেটাই। গত 6-7 বছরে কিন্তু অনেক কোম্পানির দাম কিন্তু অনেক বেড়েছে, আবার অনেক কোম্পানির দাম কিন্তু অনেক কমেছে। সূচক হাই থাকার পরও দেখা যাচ্ছে যে অনেক কোম্পানির শেয়ার 2 বছরের মধ্যে সর্বনিম্ন, সেটা থাকতেও পারে আসলে।
দেখুন, সূচক কি? সূচক হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে সিকিউরিটিজ আছে সেইটির মার্কেট ক্যাপের সাথে লিঙ্কড, রাইট?
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন ইন্ডিভিজুয়াল কোম্পানি যদি ভালো করে, সেইটির শেয়ার প্রাইস যদি বেশি হয় তাহলে সূচক উঠবে।
হুম হুম হুম
আবার যদি ইন্ডিভিজুয়াল শেয়ার প্রাইস যদি কমে যায় তার বিজনেস বা অন্য যে কোনো কারণে, তাহলে ইন্ডেক্স স্বাভাবিকভাবে নিচের দিকে আসবে।
হুম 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 হুম
তো এখানে ডেফিনেটলি অবশ্যই সবগুলো কোম্পানি সম্মিলিত
সেটা তো সবগুলো কোম্পানির জন্য, মানে ইন্ডিভিজুয়াল একটা কোম্পানির দাম কমা বাড়ার সাথে সূচক তো ওইভাবে কোনো সম্পর্ক নেই, আমরা যতটুকু বুঝি।
না, সেটা আছে কিভাবে কম বা বেশি। যেমন ধরেন যে সমস্ত অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
কম বা বেশি। আচ্ছা, যদি অনেক বড় ক্যাপের কোনো শেয়ার হয়, লাফার্জ, গ্রামীণ ফোন, সেটার একটা প্রভাব বড় রকমের আছে। আচ্ছা আচ্ছা, আমরা অনেক কিছু জানছিলাম। তো সামনে আমরা তো মুদ্রানীতি, আমরা দেখি বাজেট আসলে, আমরা দেখি যে হজের মৌসুমে মানে এই ইস্যুগুলোকে কেন্দ্র করে আসলে বাজেট একটা প্রভাব ফালানো হয় অথবা প্রভাব পড়ে। তো সামনে তো মুদ্রানীতি, এটিকে আপনি কিভাবে অ্যাড্রেস করছেন?
দেখুন, মুদ্রানীতি ইকোনমির জন্য একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টরস, এটা ঠিক আছে।
হুম হুম হুম
এখন মুদ্রানীতির সাথে পুঁজিবাজার রিলেটেড কিনা আমার ভিউতে অবশ্যই রিলেটেড, কিন্তু এটা কি একদম এত বেশি পুঁজিবাজারের জন্য ডিরেক্টলি ইনভলভ যে পুঁজিবাজারে খুব বড় ধরনের কোনো ইম্প্যাক্ট পড়ে যাবে, সেটি হয়তো না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমরা যদি গত বছরের মুদ্রানীতি দেখি, মুদ্রানীতির আগে আপনি জানেন যে এরিয়া রেশিও নিয়ে অনেক ধরনের একটু ধোঁয়াশার ব্যাপার ছিল।
হুম হুম এডি রেশিও, সিআরআর অনেক ইস্যু নিয়ে অনেক কিছু দেখেছি আমরা।
প্রথমে বলা হয়েছিল এটি 85% থেকে কমে 80-র কাছাকাছি চলে আসবে, তারপর আবার দেখা গেল যে না, এটা 80 না, 81.5, তারপরে আবার
হ্যাঁ। হুম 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 হুম
মুদ্রানীতিতে এরকম কিছু ডিরেকশন থাকবে, মুদ্রানীতি যখন আসলো তখন দেখলাম সরাসরি কিছু বলা নেই, তারপর আবার সেটার একটি ব্যাখ্যা দেওয়া হলো।
হুম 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 হুম
তো আমি যেটা বলছি যে এরকম যদি আনসার্টেন ফেজ থাকে তখন পুঁজিবাজারে একটি ঋণাত্মক প্রভাব পড়ে।
একদম
আনসার্টেনটি যত কম থাকবে পুঁজিবাজার তত বেশি স্টেবল থাকবে।
সেটাই। মার্কেট নিয়ে বলছিলেন, তো কিরকম দেখছেন আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এই মুহূর্তের অবস্থান, আইসিবির ভূমিকাই বা কিভাবে দেখছেন, সবকিছু মিলে কেমন লাগছে আপনার?
দেখুন, আমি যেভাবে দেখি যে আইসিবি বলুন বা অন্য কোনো প্রাতিষ্ঠানিক যে ইনভেস্টর্স আছে তাদের কথাই বলুন, অথবা ইন্ডিভিজুয়াল যে ইনভেস্টর আছে তাদের, এখানে সবাই আসবে হচ্ছে তাদের ইন্টেনশন থাকবে ওয়েলথ ম্যাক্সিমাইজ করা, রিটার্ন জেনারেট করা।
বিনিয়োগকারী হুম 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 ইন্ডিভিজুয়াল বড় বিনিয়োগকারীরা, হ্যাঁ, হুম হুম একদম, হুম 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 হুম
শেষে আইসিবি হোক বা অন্য যে কোনো কোম্পানি হোক, অনেকে বলে থাকেন যে আইসিবির একটি আলাদা দায়িত্ব আছে পুঁজিবাজারকে স্টেবল করার জন্য।
হুম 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 হুম
আমি ব্যক্তিগতভাবে এর সাথে একদমই দ্বিমত পোষণ করি, কারণ আইসিবি অলসো একটি কমার্শিয়াল অর্গানাইজেশন, সে তার কমার্শিয়াল ইন্টারেস্ট দেখে পুঁজিবাজারে বিনিয়োগ করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই,
এখানে প্রশ্ন যেটি, অনেকের একটা পারসেপশন আছে যে সেখানে গভর্নেন্সের কি সিনারিও, কারণ আইসিবির আপনি জানেন যে ফান্ডের সাইজ অনেক বড়, তো সেখানে সরকার বা যারা আছেন তাদেরকে দেখতে হবে যে গভর্নেন্সটা যেন ওখানে ভালো থাকে, পোর গভর্নেন্সের কারণে তারা যেন কোনো ধরনের কোনো কিছু না করতে পারে Capital মার্কেটে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সেটি শুধু আইসিবি না, যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেই যারা দায়িত্ব আছেন তাদের সেটি দেখা উচিত।
সেটাই, অবশ্যই। না, আপনি আইসিবির কথা বলছিলেন যে তারাও আসলে লাভ করার জন্য মার্কেটে আসছে, তো সেক্ষেত্রে আমি একটু বলতে চাই, আমরা অনেক সময় শুনি যে আসলে তারা হাই প্রাইসে অনেক শেয়ার কিনছে, তাদের পোর্টফোলিওতে দেখলে আমরা কিন্তু এটা দেখতে পাই। এইটিকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন, তারা হাই প্রাইসে কেন কিনছে তাহলে শেয়ারগুলো?
এখন দেখুন, আমি তো ডিটেলস জানবো না যে তাদের ইনভেস্টমেন্ট ডিসিশন কিভাবে হয়েছে, এটা আমার জানার কথা না।
হুম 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 আচ্ছা,
আমি যেটা বললাম সেটা হলো যে আবার
কিন্তু সাদা চোখে যে দেখছি যে আমরা হাই প্রাইসে তারা শেয়ার কিনতেছে, এটা আসলে কি উদ্দেশ্য হতে পারে আসলে?
তো সেটি যারা যারা এই আইসিবির যারা রেগুলেটর আছেন তারা দেখতে পারেন যে তাদের ইনভেস্টমেন্ট যে মেথড, ইনভেস্টমেন্ট যে প্রসিডিউরস অথবা গভর্নেন্সের কোনো ইস্যুজ আছে কিনা, তারা দেখে তারা পদক্ষেপ নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমরা বাইরে থেকে তো ইনসাইড ইনফরমেশন আমাদের জানা নেই।
একদম। অবশ্যই ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাইম ব্যাংক লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরীর সাথে। ফিরছি আলোচনায়। মার্কেটে আলোচনা করছিলাম, একটু জানতে চাইবো যে অনেকগুলো সেক্টরের মুভমেন্ট আমরা দেখছি, তো সার্বিকভাবে সেক্টর ওয়াইজ মুভমেন্ট, বিশেষ করে বড় সেক্টরগুলোর মুভমেন্ট আপনি কেমন দেখছেন, কেমন প্রত্যাশা করছেন, সেই সাথে বিনিয়োগকারীদের বিনিয়োগ কৌশলটা আসলে কেমন হওয়া উচিত?
দেখুন, পুঁজিবাজার, বাংলাদেশের পুঁজিবাজারের সবচেয়ে বড় যে খাত সেটি হচ্ছে ব্যাংকিং খাত, এবং এবছর যদি আপনি লক্ষ্য করেন ব্যাংকিং খাতে মোটামুটিভাবে একটা র্যালি হয়েছে বা এখনো সেটা চলছে।
ব্যাংকিং খাত একটা ভালো রিটার্ন পেয়েছে মানুষ। হুম হুম
আমি আপনাকে যেটা বললাম যে এই ইলেকশন কেন্দ্রিক যে আনসার্টেনিটি কেটে যাওয়া, এটি একটি ইভেন্ট।
হুম হুম
আবার আপনি জানেন যে আমাদের যে নতুন অর্থমন্ত্রী হয়েছেন উনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং ওনার উপর মার্কেটের যে পারসেপশন সেটা
হুম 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 ইয়েস, প্রত্যাশাটা আমি নিজে দেখেছি অনেক বেশি কিন্তু তার উপরে।
আমার কাছে যেটা মনে হয়েছে যে মার্কেট মনে করছে যে উনি অর্থনীতির প্র্যাকটিক্যাল যে আসপেক্টটা আছে, পুঁজিবাজারের যে প্র্যাকটিক্যাল আসপেক্টটা আছে অথবা ব্যাংকিং সেক্টরের যে প্র্যাকটিক্যাল আসপেক্টটা আছে, এটি উনি খুব ভালোভাবে বুঝতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটি বুঝে তিনি সঠিক পদক্ষেপ নিতে পারবেন। এটিও একটি কনফিডেন্স, এটির কারণেও ইনভেস্টরদের গ্রো করেছে, যার কারণে আপনি দেখবেন যে ব্যাংকিং সেক্টর অনেক ভালো করেছে।
একদম। হুম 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 ইয়েস।
খাতওয়ারি যে কথাটি আপনি বলেছেন যে দেখুন, ব্যাংকিং খাতের যে মূল সমস্যা উনি খুব সঠিকভাবেই আইডেন্টিফাই করেছেন, সেটি হচ্ছে যে নন পারফর্মিং লোন।
হুম হুম অ্যাড্রেস করেছেন একদম।
এখন প্রশ্ন হচ্ছে যে আইডেন্টিফিকেশন is one phase, একটি ধাপ মাত্র।
হুম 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 একদম
এখন এই নন পারফর্মিং লোনের যে ক্যান্সারাস সিচুয়েশন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে, এটিকে কিভাবে রিজলভ করা যাবে সেটি হচ্ছে কথা।
সেটাই, একদম।
এখন মোটা দাগে যদি আমরা বলি, সেটি রিজলভ করার একটি উপায় হচ্ছে যে এই লোনগুলো যারা উইলফুল ডিফল্টার আছেন তাদের কাছ থেকে টাকাগুলো আদায় করা।
হুম হুম একদম।
এখন আদায় করতে হলে যে বাংলাদেশের মতো দেশে যে বটলনেক্স থাকে, আপনার আমলাতান্ত্রিক জটিলতা থাকে, এই জিনিসগুলোকে কিভাবে উনি দূর করতে পারবেন, করে এই আদায়গুলো নিশ্চিত করতে পারবেন, সেইখানে তার পদক্ষেপ কি হবে, এটি হচ্ছে প্র্যাকটিক্যাল আসপেক্ট, যেটা আমি বললাম যে মার্কেট হয়তো এর পরের ফেজে কনসিডার করবে।
হুম হুম আচ্ছা।
এটি একটি দিক। আর এছাড়া যে বড় খাত যেটি রয়েছে, মিউচুয়াল ফান্ড একটি বড় খাত, এবং বাংলাদেশের মতো দেশের পুঁজিবাজারের উন্নয়নের জন্য মিউচুয়াল খাত আরও বেশি অনেক শক্তিশালী হওয়া উচিত।
হুম হুম
কিন্তু সেখানেও আপনি দেখবেন যে অনেক সমস্যা রয়ে গেছে, যেটি গভর্নেন্স যেটির সাথে খুব সরাসরি সম্পৃক্ত।
হুম হুম
আপনি জানেন কিছুদিন আগে কিছু মিউচুয়াল ফান্ডের যেগুলো ছিল মেয়াদি মিউচুয়াল ফান্ড, মানে হচ্ছে যে 10 ইয়ার্সের মধ্যে লিকুইডেট হয়ে যাওয়ার কথা, ইনভেস্টরদেরকে টাকা দিয়ে কথা, টাকা ফেরত দিয়ে দিয়ে যাওয়ার কথা।
সেটাই সেটাই, একদম অবলুপ্ত হবে। হুম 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 হুম
তো ইনভেস্টর যখন ইনভেস্টমেন্ট করেন এই জিনিসগুলোকে কনসিডার করে ইনভেস্টমেন্ট করেন।
সে টার্গেট করেই তো সে সেখানে ইনভেস্ট করেছিল।
তো হঠাৎ করে একটা সার্কুলার দিয়ে এটাকে 10 বছরের জন্য মেয়াদ বাড়িয়ে দিলাম।
হুম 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 এটা আসলে কিভাবে সম্ভব, কেন?
সো দেখুন, একজন ইনভেস্টরের কাছে কিন্তু এটি একটি আনসার্টেন সিচুয়েশনস।
হ্যাঁ, একদম একদম।
তো তখন ইনভেস্টর কি করবেন, পরবর্তী পর্যায়ে যখন সে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন তো সে বুঝতে পারবে না যে আসলে কি এটা কি ক্লোজ হয়ে আমার টাকাটা ফেরত দিয়ে দিবে, নাকি আবার কোনো একটা চিঠি দিয়ে এটার আবার 10 বছর বেড়ে যাবে।
হুম হুম সেটাই, অন্যগুলোর মধ্যে এটা 10 বছর বেড়ে যাবে। সেটাই।
আবার আপনি দেখবেন যে আপনি যদি পার্শ্ববর্তী দেশ ভারতের মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির সাথে আমাদের এখানে কম্পেয়ার করেন, we are kind of nowhere.
হুম hmm একদম না।
এটির কারণ ওই একটি কারণ যে আমাদের গভর্নেন্স ইস্যু, আমাদের যারা রেগুলেটর আছেন তাদেরকে এখানে এই গভর্নেন্সটা খুব শক্তভাবে ইমপ্লিমেন্ট করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
সেটি যাদের হাতে দেখা যায় ফান্ড দিয়ে দিচ্ছে, তারা সেই ফান্ড নিয়ে
হুম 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 অন্য কোথাও লাগাচ্ছে, কাজে লাগাচ্ছে।
দায়িত্ব নিয়ে ওইটা ইনভেস্টমেন্টে যাচ্ছে না।
হুম হুম।
এখানে একটি পারসেপশন আছে, জনগণের ধারণা আছে যে তারা তো ওই ফান্ড নিয়ে তাদের নিজেদের কোনো সুবিধায় ব্যবহার করছে কিনা, অথবা তারা প্রুডেন্টলি কোনো ইনভেস্টমেন্টে যাচ্ছে কিনা।
সেটাই, সেটাই।
এই জিনিসগুলো আমাদের রেগুলেটর এবং সরকার যারা আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জানেন উনি বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে কাইন্ড অফ যুদ্ধ ঘোষণা করতে হবে।
হুম হুম হুম। একদম।
এগুলোও কিন্তু দুর্নীতির পার্ট, এবং কারণ এগুলো ফাইন্যান্সিয়াল মার্কেট, এবং ফাইন্যান্সিয়াল মার্কেটে যদি এগুলো দূর না করা যায় তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি যেটা বলেন যে পুঁজিবাজারকে বড় করতে হলে কি করতে হবে, কখনোই পুঁজিবাজার দাঁড়াতে পারবে না।
এগুলো অনেক বড় ক্রাইম আসলে, একদম। হুম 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 হুম। সেটাই,
সো এটি একটি টেকনিক্যাল সেক্টর এবং এই টেকনিক্যাল সেক্টরের গভর্নেন্সকে সরকারকে অবশ্যই এনশিওর করতে হবে, সেটা ব্যাংকিং সেক্টর হোক এবং Capital Market হোক।
সেটাই। হুম হুম হুম
বাংলাদেশের Capital মার্কেটে এখনও গ্রো করার অনেক সুযোগ। আপনি দেখবেন এখন পর্যন্ত যে সমস্ত কোম্পানি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা অন্যান্য ট্রেডিং কোম্পানির কথা বলেন যারা আছে, তাদের ফাইন্যান্সিংয়ের মূল সোর্স হচ্ছে ব্যাংক।
হুম
কিন্তু একটি অর্থনীতি যদি তার পরবর্তী ধাপে যেতে চায় বাংলাদেশের মতো অর্থনীতি, সেক্ষেত্রে এই সোর্সের একটা মেজর ফাইন্যান্সিং সোর্স হতে পারে পুঁজিবাজার, এবং সেটি কখনোই হবে না যদি না এর প্রত্যেকটা ফেজে যে গভর্নেন্সের ইস্যু আছে সেগুলোকে দূর না করা হয়।
হুম হুম। একদম।
সো আমি বলবো সরকারকে এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বের সাথে কনসিডার করতে হবে।
সেটাই। এবং পুঁজিবাজার ফাইন্যান্সিংটা কিন্তু অনেক লং টার্মে করা যায় আসলে, অনেক বড় পরিমাণে টাকায় আসলে করা যায়, এখান থেকে নেওয়া যায় আসলে, যেটা ব্যাংক থেকে আসলে সম্ভব না। আপনি মিউচুয়াল ফান্ডের কথা বলছেন, তাহলে কি সেখানে আস্থার তো একটা অভাব হয়ে যাচ্ছে যে, এবং আমরা দেখতে পাচ্ছি 10 টাকার নিচে কিন্তু অনেকগুলো ইউনিট কিন্তু এখন লেনদেন হচ্ছে।
দেখুন, এই প্রশ্নটি সবাই করে যে 10 টাকার নিচে, 10 টাকার নিচে থাকতেই পারে।
থাকতেই পারে, কিন্তু আমরা হ্যাঁ।
এখানে ফেস ভ্যালুর সাথে কম্পেয়ার করলে হবে না, ফেস ভ্যালুর সাথে কম্পেয়ার করলে ইনভেস্টমেন্ট ডিসিশন ভুল হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে কনসিডার করতে হবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে নেট অ্যাসেট ভ্যালু তার কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো মিউচুয়াল ফান্ড 10 টাকা দিয়ে মার্কেটে এসেছে, এখন যদি তার নেট অ্যাসেট ভ্যালু 5 টাকা হয় তাহলে 10 টাকা তার প্রাইস হওয়ার কোনো সুযোগ নেই, তার ওই 5 টাকার কাছাকাছি হতে হবে।
হুম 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 হুম। সুযোগই নেই, সেটাই। হুম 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 হুম। একদম।
সো এটা নেট অ্যাসেট ভ্যালুর সাথে কম্পেয়ার করে তারপর ইনভেস্টমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ফেস ভ্যালুর নিচে আসতে পারে অথবা অনেক বেশি উপরে যেতে পারে।
হুম।
আপনি ব্রিটিশ আমেরিকান কোম্পানির কথা বলতে পারেন, তো 10 ফেস ভ্যালু তো 10 টাকা।
সেটাই। হুম হুম। ৩,০০০ আশেপাশে বিনিয়োগ 10 টাকারই তো। সেটাই, সেটাই।
সো আপনি ওইভাবে অনেকে বলবেন যে 10 টাকার শেয়ার এত টাকা দেয়, এটা দেখতে হবে তার আর্নিংস পার শেয়ার কত, সেই আর্নিংস পার শেয়ারের সাথে তার প্রাইসটা ফিক্সড হবে।
হুম হুম হুম। অবশ্যই, অবশ্যই। এটা আমরা অনেকেই একদম। তাহলে এখন আস্থা যে কথাটা আমরা বলতে, আস্থা আসলে বাড়ানোর জন্য কি করা যেতে পারে আসলে? অনেকে বলে ফান্ডে যেটা আস্থার সমস্যা কিন্তু বড় সমস্যা। আস্থা বাড়লে ফান্ড কোথা থেকে আসবে আমরা বুঝতেও পারবো না।
দেখুন, একজন রিটেল ইনভেস্টর তাকে পুঁজিবাজারের মতো কমপ্লিকেটেড ইনভেস্টমেন্টে যদি আসতে হয় তাহলে যে ফ্যাক্টরগুলোকে কনসিডার করে ইনভেস্টমেন্ট করতে হবে সেটি একজন রিটেল ইনভেস্টরের ক্ষেত্রে বোঝা প্রায় অসম্ভব।
সেখানে আস্থাটা কিভাবে বাড়ানো যায়? হুম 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 হুম। প্রায় অসম্ভব আসলে।
সুতরাং উন্নত বিশ্ব যেটা করে তারা এই রিটেল ইনভেস্টররা প্রফেশনাল ফান্ড ম্যানেজারদের মাধ্যমে ইনভেস্টমেন্ট করে এবং যার একটা ভেহিকেল হচ্ছে মিউচুয়াল ফান্ডস।
হুম হুম হুম। একদম। হুম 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 হুম
এখন আপনি যাকে ফান্ড ম্যানেজ করতে দিলেন তাকে যদি রেগুলেটররা অ্যাকাউন্টেবিলিটি, তার কাজকে যদি অ্যাকাউন্টেবিলিটির আওতায় না আনতে পারে, তাহলে তো সে তার কিছু অ্যাডভান্টেজ নিয়ে নিতে পারে, কারণ এটা তো পাবলিক মানি।
হুম হুম। হুম হুম। সেটাই। হুম হুম।
হ্যাঁ, তো এই কারণে মিউচুয়াল ফান্ডের আস্থা ফেরত আনতে হলে অবশ্যই গভর্নেন্সের ইস্যুটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এবং এটার অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতেই হবে এবং এটা কাইন্ড অফ লাইফ করতে হবে।
আচ্ছা
এরকম না যে আজকে একটা কিছু হলো, আমার অ্যাকশন নিতে নিতে 5 বছর লাগলো, এগুলো দিয়ে হবে না। এবং এটার অ্যাকশন নিতে হলেও যারা অ্যাকশন নিবেন তাদেরও ক্যাপাসিটি বিল্ড করতে হবে, তাদেরকে ওই মার্কেট খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে হবে, না বুঝলে তারা নিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা। বুঝতে হবে, একদম। তার মানে মার্কেট উন্নয়নের জন্য এটা খুবই দরকারি গভর্নেন্সটা।
অবশ্যই দরকার।
আরো কি দরকার আসলে মার্কেট উন্নয়নের জন্য, আসলে আর কি করা যেতে পারে কি মনে হয়? সেই সাথে ছোট করে বিনিয়োগ কৌশলটা যদি একটু জানতে চাই বিনিয়োগকারীদের জন্য।
বিনিয়োগ কৌশলের ক্ষেত্রে আমি রিটেল ইনভেস্টরদের কথা বলতে পারি এবং বিনিয়োগ কৌশলের ক্ষেত্রে নর্মালি যে প্রিন্সিপালগুলো ফলো করা হয় সেটি হলো, আমি যে কোম্পানিতে, প্রথম কথা আমি কোন মার্কেটে বিনিয়োগ করব তার এই মার্কেট সম্পর্কে ধারণা থাকতে হবে এবং মার্কেটের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে।
সেটাই। হুম হুম হুম।
তারপর আমি যে সিকিউরিটিজে বিনিয়োগ করব সেই সিকিউরিটিজ নিয়ে তাকে অ্যানালাইসিস করতে হবে। মূল যে জিনিসটা দেখতে হবে, এই যে কোম্পানিতে ইনভেস্ট করব তার গভর্নেন্স কীরকম, কারণ গভর্নেন্স যদি ঠিক না থাকে তাহলে অন্য কোনো কিছুই যেটা রিপোর্টেড হবে এটি ঠিক নাও থাকতে পারে।
আচ্ছা, ওটা আসলে হ্যাঁ, প্রতিফলনটা ঠিক মতো হবে না।
সো প্রথমে দেখতে হবে যে এখানে যারা ম্যানেজমেন্টে আছেন এবং যারা বোর্ড অফ ডিরেক্টরসে আছেন, মালিক পক্ষে আছেন, এরা কোন ধরনের এন্টারপ্রেনার অথবা কোন ধরনের ম্যানেজমেন্ট।
হুম হুম।
সো গভর্নেন্সটা প্রথমে দেখতে হবে। তারপর দেখতে হবে যে এই কোম্পানির যে Capital Market হচ্ছে ফিউচার মার্কেট, সো এই কোম্পানির not হিস্ট্রি, ফিউচারগুলোর আর্নিংস ফোরকাস্টগুলো তাকে করতে হবে।
একদম হিস্টোরিটাও জানতে হবে, ফিউচারে কি করবে। হুম হুম। হিস্টোরিটা দেখলেও আসলে সে বুঝতে পারবে কেমন করেছে, তাদের টেন্ডেন্সিটা কেমন, সবকিছু বোঝা যায়।
না, হিস্ট্রির চেয়ে এখানে Capital মার্কেটে না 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 সেটি টেকনিক্যাল অ্যানালাইসিস, বাট হিস্ট্রির চেয়েও ফিউচারটা হচ্ছে Capital মার্কেটের মূল, কারণ হিস্ট্রি যেটা সেটার প্রাইসটা আজকে বিল্ড হয়ে গিয়েছে, এটাই ধরে নেওয়া হবে।
ডিভিডেন্ড ইল্ডটাও সে দেখতে পারবে হিস্টোরিতে। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আর ফিউচারে যে আপকামিং ইভেন্টসগুলো থাকবে বা ফিউচার যে আর্নিং ফোরকাস্টগুলো থাকবে সেটার সাথে আপনার প্রাইসটা অ্যাডজাস্ট করে তাকে বাই করতে হবে। সে যদি মনে করে যে ফিউচার আর্নিং ফোরকাস্ট হচ্ছে খুব ভালো এবং সেই আর্নিংস ফোরকাস্টের সাথে আজকের যে প্রাইস আছে সেই প্রাইসটা তুলনামূলকভাবে কম, তার এক্সপেক্টেড যে রিটার্ন সেই রিটার্নটা ফিউচারে চলে আসবে যদি এই কোম্পানির আর্নিংস বেড়ে যায়, তাহলে সে আজকে সেই পজিশনটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
অথবা অন্যভাবে যদি সে দেখে যে ফিউচার আর্নিংস স্ট্রিম তার কমে যাবে, তাহলে আজকের প্রাইস যদি মনে হয় যে it is over price, he should sell.
আচ্ছা আচ্ছা। হুম হুম hmm hmm.
So future earnings ইভেন্টগুলো এবং এর সারাউন্ডিং যে ইস্যুসগুলো আছে, ট্যাক্সের ইস্যুস থাকবে, এই সমস্ত ফ্যাক্টরগুলোকে কনসিডার করে।
এই ফিউচার আর্নিংসের কথাগুলো যে বলছি, এগুলো আসলে আমাদের মার্কেট কতটা আসলে প্রভাব ফেলে, কতটুকু আসলে প্রাইসের ক্ষেত্রে আমাদের মার্কেটে?
দেখুন, এটি অনেকেই বলে, আমি শুনি যে যারা সাধারণ ইনভেস্টর তারা বলে যে আমাদের মার্কেটে এই সব কাজ করে না।
হুম হুম
এই কথাটি একদমই ঠিক না।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের মার্কেটে অবশ্যই কাজ করে।
হুম হুম হুম
এটা আমাদের মার্কেট না, এটি প্রত্যেকটা মার্কেটেই কাজ করে।
আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফোন, স্কয়ার ফোন অনেক ভালো, গোল্ডেন হারভেস্ট, সবাই শেয়ার কিন্তু অনেক পড়ে গেছে আসলে, মানে কম থেকেও কমছে, মানে এটা কারণটা কি তাহলে, প্রভাব কেন পড়ছে না?
না, আপনাকে দেখতে হবে না দেখুন, না না না, প্রভাব পড়ছে আপনাকে।
সেটা 5 বছর পরে যে পড়বে সেরকম।
নো নো, সেটি না।
আচ্ছা।
আপনি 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 যদি গ্রামীণ ফোনের এক্সাম্পল দেন, গ্রামীণ ফোন যখন আইপিওতে আসে কত টাকা আইপিওতে আসে?
হুম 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 70 টাকা।
70 টাকা আইপিওতে এসছে, রাইট?
হুম
সেই গ্রামীণ ফোনের শেয়ার কত টাকা ছিল?
হুম হুম আচ্ছা আচ্ছা।
500 টাকা, রাইট?
কিন্তু আমরা যখন আসলে ইপিএসটা ভালো হলো, যখন আসলে আরো এক্সপানশনের ব্যাপার অনেক কিছু, সেখান থেকে কিন্তু পড়ে গেল 100 টাকা 150 টাকা, সেখান থেকে কিন্তু।
আচ্ছা, এখন আপনি দেখুন দেখুন শুধু শুধু ইপিএস একটা ফ্যাক্টর, কিন্তু সেটা শুধু একটি ফ্যাক্টর।
হুম অবশ্যই না। হুম হুম
এর সারাউন্ডিংস যে ইভেন্টসগুলো আছে, যেমন গ্রামীণ ফোনের ক্ষেত্রে কি হয়েছে, আমরা পেপার পত্রিকায় যেটা দেখেছি সেটা হচ্ছে এনবিআর এর সাথে তাদের কিছু ট্যাক্স ইস্যুজ আছে, বড় বড় অ্যামাউন্টের ডিসপিউটেড ট্যাক্স ইস্যু আছে।
হুম
এই পেপার পত্রিকাতে এভাবে এসেছে। তো সেই ট্যাক্স ডিসপিউট যেটা এসেছে সেটি যদি গ্রামীণ ফোনের বিপক্ষে যায় তাহলে এর মানে কি এখানে একটি আনসার্টেনিটি কিন্তু আছে। তো সেই আনসার্টেনিটির প্রাইসের সাথে তো কিছুটা অ্যাডজাস্টমেন্ট আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো Capital Market তো এরকমই, আপনাকে এই ফ্যাক্ট না, এটি দেখুন।
তারপরে কি আসলে এতটা ফল করার কথা ছিল, মানে সেটার প্রভাবটা কতখানি আসলে? আচ্ছা, আজকে একদমই সময় নেই, আরেকদিন আমরা বিস্তারিত আলোচনা করবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশে পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় কথা বলছিলেন প্রাইম ব্যাংক লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী। দর্শক, এবার নিচ্ছে আরো একটি বিরতি, বেলা 1:30 আবারও ফিরে আসবে বিজনেসে আরো আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।